ময়নাগুড়িতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভার আগে বিতর্ক দানা বেঁধেছে। বিজেপি অভিযোগ করছে যে সমাবেশের নিরাপত্তার জন্য যে পুলিশ কর্মীরা রয়েছেন তাদের রাখতে গিয়ে চারটে স্কুল নাকি বন্ধ করে দেওয়া হয়েছে, লাটে উঠেছে পঠন পাঠন। অভিভাবকদের একাংশের দাবিও সেরকমটাই। যদিও পুলিশ প্রশাসন আবার পাল্টা দাবি করছে যে কোনো স্কুলই নাকি বন্ধ রাখা হয়নি।
10ই মার্চ ব্রিগেডে জনগর্জন সভার পর বৃহস্পতিবার থেকে প্রচারে নামছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। উত্তরবঙ্গ বিজেপির গড় হিসেবে পরিচিত ময়নাগুড়িতে অভিষেকের সভা, তার আগে জোর বিতর্ক জলপাইগুড়ির এই জনপদে। গেরুয়া শিবিরের দাবি, অভিষেকের সভার জন্য পুলিশ কর্মীদের রাখা হয়েছে সভাস্থল লাগোয়া 4টি স্কুলে, তার জন্য স্কুলগুলি বন্ধ করে দেওয়া হয়েছে। এই অভিযোগে স্কুলগুলির সামনে বিক্ষোভ দেখান বিজেপির কর্মী সমর্থকরা।
পঠন পাঠন বন্ধ করে, ছাত্রদের ভবিষ্যৎ নষ্ট করে, স্কুল বন্ধ করে দিয়ে ময়নাগুড়িতে 4টা স্কুলে তারা ফোর্স ঢুকিয়েছে।
অভিভাবকদের একাংশের দাবি, সভার জন্য বৃহস্পতি ও শুক্রবার বন্ধ রাখা হয়েছে 4টি স্কুল। তাদের অভিযোগ, পরীক্ষার আগে স্কুল বন্ধ করে দেওয়ায় পড়াশোনার সমস্যা হবে।
আমার ছেলে গতকালই স্কুল থেকে এসে বলেছে যে আজকে আর আগামীকাল ছুটি দুদিনে।
কিসের জন্য ছুটিটা?
বললো যে পুলিশ ফোর্স আসবে স্কুলে, আগামী মাসে 3 তারিখ থেকে ওদের পরীক্ষা, যে স্কুল দুটো দিন বাদ গেল, সেটার জন্য তো ক্ষতি হবেই।
আজকে সেন্ট্রাল ফোর্স দিয়ে বিভিন্ন স্কুল কলেজ সমস্ত কিছুকে মাসাধিক কাল ধরে বন্ধ রাখতে হবে, সেটার পরে তো তারা কিছু বলছেন না। লক্ষাধিক লোকের সমাবেশ হবে, তো এখানে তো পুলিশ ফোর্স রাখতেই পারে, সেটা যদি করে থাকে সেটা পুলিশ প্রশাসনের ব্যাপার, কিন্তু এটা নিয়ে হইচই করার কিছু নেই তো।
জেলার পুলিশ সুপার সাফ জানিয়েছেন, ফোর্স থাকার জন্য কোনো স্কুল নেওয়া হয়নি। জেলা স্কুল পরিদর্শক অন্য পথে গাইলেন সাফাই।
ওটা তো স্কুলের কি ছুটি হয়েছে না, I have to enquire and say on that matter, I have nothing to say.
আপনার নলেজে নেই বিষয়টি?
না, আমার নলেজে নেই।
স্কুল বন্ধ নিয়ে মুখে কুলুপ এঁটেছে কর্তৃপক্ষ। রাজনৈতিক সমাবেশ আগে না পড়াশোনা? অভিষেকের সভার আগে এই নিয়ে ময়নাগুড়িতে বিতর্ক দানা বেঁধেছে। জলপাইগুড়ি থেকে নীলেশ্বর সান্যালের রিপোর্ট, TV9 Bangla.
ভোটের আগে বড় ঘোষণা কংগ্রেসের। ক্ষমতায় এলে মহিলাদের বছরে 1 লক্ষ টাকা দেওয়ার আশ্বাস রাহুলের। মহালক্ষ্মী যোজনায় বছরে 1 লক্ষ টাকা দেওয়ার প্রতিশ্রুতি। বাজেটে আশাকর্মী, মিড ডে মিলের মহিলাদের বেতন দ্বিগুণের আশ্বাস। সিএএ লাগু করার পর থেকে প্রতিটি সভা সমাবেশে নিয়ম করে কেন্দ্রকে বিঁধছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবারও তার কোনো ব্যতিক্রম হলো না। শিলিগুড়ি সফরের দ্বিতীয় দিন ছিল বুধবার। পরিষেবা প্রদান অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করলেন যে সিএএ এর সঙ্গে এনআরসির সম্পর্ক রয়েছে আর এই আইন বর্ণ বৈষম্যমূলক, তাই বাংলায় তিনি সিএএ হতে দেবেন না। যদিও আইন বিশেষজ্ঞরা মনে করছেন যে এই আইন মানা ছাড়া রাজ্যের আর কোনো উপায় নেই।
10ই মার্চ বিজ্ঞপ্তি দিয়ে সিএএ জারি করেছে কেন্দ্র। তারপর থেকে এর বিরুদ্ধে সরব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার হাবড়া এবং শিলিগুড়ির সভায় সংশোধিত নাগরিকত্ব আইন নিয়ে কার্যত ফোঁস করে উঠেছিলেন তিনি। শিলিগুড়ি সফরের দ্বিতীয় দিনে এসে ঝাঁঝ না থাকলেও সিএএ এর বিরোধিতা থেকে এক ইঞ্চও সরেননি তিনি।
তিনি জানিয়ে দিলেন সিএ এবং তার পিছন পিছন আসবে এনআরসি, যার উদ্দেশ্য নির্দিষ্ট এক সম্প্রদায়ের মানুষকে দেশ ছাড়া করা। তাই জীবন থাকতে এই সিএ এই বাংলায় কার্যকর করতে দেবেন না তিনি।
আমি শুধু একথা বলবো, ক্যার সাথে এনআরসি রিলেশন আছে। যে রুলস বের করেছে তাতে পরিষ্কার ক্ল্যারিটি নেই। ক্যাতে কিচ্ছু লাভ হবে না, কিচ্ছু পাবে না। ইলেকশনের আগে এটা একটা ললিপপ, মানুষের মধ্যে বর্ণ বৈষম্য করা।
মুখ্যমন্ত্রী ভয় দেখাচ্ছে মানুষকে, প্রত্যেকবারই ভয় দেখায়। আমি আশ্বস্ত করছি আপনাদের মাধ্যমে, এটা নাগরিকত্ব দেওয়ার আইন, এর মাধ্যমে কিছু মানুষ নাগরিকত্ব পাবে, কারো নাগরিকত্ব যাবে না, কারো রেশন কার্ড, আধার কার্ড কিচ্ছু হবে না। মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছে।
মুখ্যমন্ত্রীর মতে সিএএ আসলে পলিটিক্যাল গিমিক, তাই তিনি এই আইনকে সমর্থন করেন না। এ নিয়ে পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়েছে কংগ্রেস।
যে 4টে ফর্ম শুধু আপনি দিয়েছেন এবং তাতে আপনি বলেছেন বাবার বার্থ সার্টিফিকেট নিয়ে আসতে হবে। তো যার 40-50 বছর বয়স হয়ে গেছে, আমি নিজেই আমার বাবার বার্থ সার্টিফিকেট, বাবা মায়ের জন্ম কবে জানি না, তো আমি বার্থ সার্টিফিকেট কোথা থেকে নিয়ে আসবো? সুতরাং আমার মনে হয় এটা political gimmick, nothing else. That's why we are not supporting CAA or NRC. CAA is very much related with NRC.
এই সিএ যখন পার্লামেন্টে পাস হচ্ছিল, দিদির দলের 8টা এমপি পালিয়ে গেছিল, বিরুদ্ধে ভোট দেয়নি। দিদি তাদেরকে আবার টিকিটও দিয়েছে, চ্যালেঞ্জ করতে পারি আমি। তো দিদি যদি সিএ নিয়ে এত তার আগ্রহ থাকে, এত তিনি যদি সিরিয়াস হন, তাহলে তার দলের 8টা এমপি লোকসভায়, একটা এমপি রাজ্যসভায় নাগরিক আইনের বিরুদ্ধে ভোট দেয়নি কেন? এ প্রশ্নের জবাবটা দেবে।
শিলিগুড়ি ছাড়ার সময়ও নিজের অবস্থানে অনড় থাকেন মুখ্যমন্ত্রী। জানিয়ে দেন সিএএ এবং এনআরসি রাজ্যে দুটোই করতে দেবেন না তিনি।
অ্যাকচুয়াল নাগরিকত্বও পাবে না। সুতরাং এটা হচ্ছে লোক দেখানো এবং লোক ঠকানো। এটার পেছনেই হচ্ছে এনআরসি। এটা হচ্ছে ওটা মাথা, এটা লেজু। সুতরাং আমরা দুটোই করতে দেবো না।
এটা একটা অ্যামেন্ডিং, সেন্ট্রাল গভর্নমেন্টের অ্যামেন্ডিং অ্যাক্ট, সেন্ট্রাল অ্যাক্টটা অ্যাপ্লিকেবল টু এভরিওয়্যার। এটাকে মানবো না বললে বা মানার কোনো জায়গা নেই, মানতেই হবে, না মানলে ভায়োলেশন, সে যেই করুক। আর কোনো স্টেট অথরিটি সে যেই হোক কখনো বলতে পারে না মানবো না।
মুখ্যমন্ত্রীর বক্তব্য, সিএ জারি করে ভোটের আগে মানুষকে হয়রান করা হচ্ছে। নাগরিকত্ব দেওয়ার বিষয়টা আগের মতন জেলা শাসকদের ওপর ছেড়ে দেওয়ার দাবি জানিয়েছেন তিনি।
কাউকে অধিকার দিলে আমরা তো খুশি হই, অখুশি হই না। ডিএমদের কাছে ছেড়ে দিন। যে সিস্টেমে সারা ভারত পৃথিবী করে আপনি সেই সিস্টেমে করুন, আমার কোনো অসুবিধে নেই।
এগুলো উনি নাটক করছেন যাতে মানে অনুপ্রবেশকারী হিসেবে যারা আছে তো তাদের ভোটগুলো নেওয়ার জন্য।
আপনি ভোট দেন, আপনি জনপ্রতিনিধি বা সরকার নির্বাচন করেন, আপনি ভারতবর্ষের নাগরিক, মিটে গেল। এবার যদি তা সত্ত্বেও যারা বলবেন না সিএএ করতে হবে তারপর নাগরিকত্ব আসবে, সেক্ষেত্রে প্রথম অগ্নি পরীক্ষাটা তো দিন বিজেপির নেতৃত্ব, প্রথম অগ্নি পরীক্ষা দিন বিজেপির নেতারা, বিজেপির জনপ্রতিনিধিরা ফর্ম ফিল আপ করুন এবং ডিক্লেয়ার করুন যে ভারতবর্ষের নাগরিক আমি নই।
2019 সালের এই নাগরিকত্ব আইন 4 বছর পর ঠিক ভোটের মুখে কেন কার্যকর করা হলো তা নিয়েও এদিন প্রশ্ন তোলে Trinamool Congress. Bureau report, TV9 Bangla.